আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের কন্টেন্টে থাকছে সিক্স পিন পাওয়ার এবং সাথে থাকে একটি বক্স। আপনারা ইতিমধ্যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সিক্স পিন পাওয়ার এমইপি কোম্পানির খুবই ভালো একটি প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটি আপনাদের বাসাবাড়িতে ফ্রিজ, রাইস কুকার, ওভেন চালানোর জন্য ব্যবহার করতে পারেন। এই যে একটি সুইচ আছে, এই সুইচটি দ্বারা বন্ধ এবং চালু করতে পারেন। এই যে কোম্পানি এই জায়গায় দুটো স্ক্রুপ দিয়ে দিছে, এই স্ক্রুপটা আপনারা এই যে এই তলা বক্সের বক্সের সাথে এইভাবে অ্যাডজাস্ট করতে কাজে লাগবে। এই জায়গায় দুটো স্ক্রুপ দিয়ে আপনারা এই তলাটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপর আবার এই জায়গায় দুটো ক্যাপ ওয়াশার আছে। এই যে এই ওয়াশার দুটোর কাজ হচ্ছে, আপনারা যখন এটা লাগাবেন তখন এই ক্যাপ দুই পাশে দুটো ক্যাপ লাগিয়ে দিবেন, নয়তো গ্যাংটি দেখতে খারাপ দেখাবে। খুবই ভালো একটি প্রোডাক্ট, আপনারা চাইলে এটি নিতে পারেন দুলাল এন্টারপ্রাইজ থেকে।